এসএসসির পর দেখতে দেখতে চলে এলো এইচএসসি। চোখে মুখে উদ্বিগ্ন আর চূড়ান্ত সাফল্য কামনায় বাচ্চারা ও সাথে অভিভাবকরা। পরীক্ষা কেন্দ্রে বাচ্চাদের শুভকামনায় আমরা অভিভাবকরা। ওরা সবাই পরীক্ষা কেন্দ্রে চলে গেল, আর আমরা অভিভাবকরা যে যে যার যার মতো যেখানে সেখানে বসে পড়লাম। কেউ নাস্তা খেতে চলে গেল, কেউ বা পেপার বিছিয়ে এখানে সেখানে বসে পড়ল। তো পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আবার আমাদের সবার অপেক্ষার পালা শুরু হয়ে গেল। গরমও ছিল, বৃষ্টি পড়বে কিনা জানি না, দেখা যাক শেষ পর্যন্ত বৃষ্টি আসে কিনা। তো ছেলেকে বিদায় দিয়ে এখন এই তো আমি আর আব্বা যাচ্ছি চা খেতে। তো দেখি কোথায় চা পাওয়া যায়। আর যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু গার্জিয়ান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, Jobaida Maleque বড় আপু। তো আমরা এখন চায়ের সন্ধানে আছি। ভিডিও তো দেখি কোথায় চা পাওয়া যায়। হাঁটি সামনে যাই, সামনে দোকান দেখতে পাচ্ছি। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে এই এলাকার রিক্সাওয়ালা থেকে শুরু করে কেউ কোথায় কি আছে সেটা বলতে পারে না। খুব আজগুবি, তাই না? অবাক কাণ্ড। এখানেও নাই চা। মানে মাছ বিক্রি করতেছে, শিং মাছ, পুঁটি মাছ না এগুলো? এখানে কি মাছ? পুঁটি মাছ। আব্বা হাঁটতেছে, আব্বার পিছে পিছে আমিও আছি। আম গাছ। এই গলিটা অনেক সুন্দর, দেখা যাক এই গলিতে কি পাওয়া যায়। আর একটা নতুন এলাকায় আসলে, যে এলাকায় সচরাচর আসা যাওয়া হয় না, এরকম একটা নতুন এরিয়ায় আসলে আসলে অনেক কিছু খুঁজে পাওয়াটাই মুশকিল। আমাদের কলেজটাও খুঁজে পেতে একটু ব্যাগ পেতে হয়েছিল। আর এখন হোটেল একটু চায়ের দোকানের সন্ধানে আছি, সেটাও মানে পাওয়া যাচ্ছে না। হাঁটতে হাঁটতে আমি আর আব্বা একদম মেন রোডে চলে আসছি।
আমি তো এমনি
সেটাই তো।
একদম মেন রোডে চলে আসছি। আবার হাঁটতে হাঁটতে দেখা যাবে যে কলেজের সামনে চলে গেছে, এরকম একটা অবস্থা। ওর আব্বু জিজ্ঞেস করতেছে কোথায় হোটেল আছে। এদিকে তো তবু ওদিকে দেখি যে বাতাস নাই, কিন্তু এদিকে দেখি যে সুন্দর বাতাস আছে। তো এই যে দেখা যাচ্ছে যে হাঁটতে হাঁটতে কত দিকে চলে যাচ্ছি আর কত কিছু দেখছি। একটু হোঁচট খেয়েছিলাম, পড়ে যেতে লাগছিলাম। একটা হোটেল পেয়ে গেছি, চা খেতে পারলেই হয়। পরোটা সিঙ্গারা বানাচ্ছে দেখতে পাচ্ছি এখানে। একটু চা খাবো দেখি দেখি।
আপনি তো তখন
তো এই তো আব্বা চা খেতে বসে গেছে। কি খাবেন আব্বা? পরোটা? পরোটা খাবে আব্বা। তো আমি আর আব্বা এই তো দেখি এখন নাস্তা খাবো।
তা নেই,
আর বলতেছে যে এখানে নাকি চা পাওয়া যায় না, চা নাকি পাওয়া যায় না, তো নাস্তা খাই লাভ
চা হয় না,
চা নাকি পাওয়া যায় না বলতেছে।
চা নেই, পরোটা পরোটা বাজি আছে, ডাল আছে, চা নেই।
রোডের দিকে এদিকে আইসি হাতে
ব্যস্ত সবাই।
রোডের ভিতরে ঢুকছে আমরা মেইন রোডে।
এই যে হচ্ছে হোটেলের ডিম। আব্বা কিনেন পান?
ব্যস্ত না মাংনা রাস্তার ভিতরে হালাইতে যান।
এই যে হচ্ছে বকুল ফুলের গাছ, অনেক বকুল ফুল ফুটেছে দেখা যাচ্ছে, বুঝাই যাচ্ছে। আর এই যে হচ্ছে বকুল ফুলের বিচি, বকুল ফুলের বিচি কেউ কখনো দেখেছেন? আমি এই যে দেখলাম, কাঁচা অবস্থাতে দেখেছি, বাট এরকম পাকা অবস্থায় দেখি নাই। আর এখন এই যে পাকা অবস্থায় দেখলাম। তো দেখি নেওয়া যায় কিনা দেখি।
এই যে নিয়ে নিলাম বিচিটা। এখন এটা ফাটালে কি পাওয়া যাবে কি জানি, যে কষ বেরোচ্ছে। আর হাসকাহেনা ফুল গাছে ফুল ফোটা শুরু হয়েছে। দেখতে হচ্ছে সফেদা ফলের মতো। আমি সবার আগে ভেবেছিলাম, আমি প্রথমে দেখে মনে করেছিলাম যে এটা মনে হয় সফেদা ফল। যেখানেই যাই সেখানে প্রকৃতি, গাছ, লতা পাতা খুঁজি, খুঁজতে খুঁজতে এখানে সিম ফুল গাছ, মানে সিম গাছ পেয়ে গেলাম, কিন্তু কোনো ফুল নেই। আর এদিকে কি সুন্দর একটা ডাটা, বড় একটা ডাটা। এদিকে অন্ধকার অন্ধকার লাগতেছে। এখানে একটা ময়লা আবর্জনা মার্কা লেক দেখতে পাচ্ছি। আর এখানে কি সুন্দর হলুদ হলুদ ফুল ফুটে আছে। এখানে আরো ছোট ছোট ফুল, যেখানে জানি কি ফুল ফুটে আছে সাদা সাদা। এদিকে সব গাছ আর খালি জায়গা, দিকটা ভালো লাগতেছে। আর আমি ওই যে ওই রোডটা থেকে আসছি, ওইদিকে হচ্ছে নাহিয়ানদের পরীক্ষা কেন্দ্র। এখানে একটা আমড়া গাছ, আমড়া ফুল নেই। ওইদিকে ওই যে আব্বা দাঁড়ায় আছে। আর ওই দিকে হচ্ছে একদম ওইদিকে অনেক কচু গাছ দেখতে পাচ্ছি, কচু ক্ষেত মনে হয় বাগান করছে কেউ। আর এটা কি জানি কি একটা গাছ ফুল ফুটে আছে, কলা গাছ। মানে এই জায়গাটা ভালোই লাগতেছে দেখে, একদম নিরিবিলি রাস্তাটা। ওইদিকে তো পুরো গাছ আর গাছ। এর আকাশটা অনেক সুন্দর।
এখানে গাড়িও নাই, ঠান্ডা গরম।
হ্যাঁ, একটু একটু বৃষ্টি পড়তেছে। এই যে বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি নামলেও অসুবিধা নাই, জায়গা আছে দাঁড়ানোর।
এই একটা রুম আছে, দরজাটা মেয়েটার সইটা নিয়ে দিয়েছে। হ্যাঁ,
ওই যে ওদিকে বৃষ্টি ঝিরিঝিরি দেখা যাচ্ছে। এখানে গাছের জন্য আমার গায়ে বৃষ্টি পড়তেছে না। এখানে এতক্ষণ ভাবির সাথে কথা বললাম। আর এদিকে একদম গাছপালা, ভালো লাগতেছে। এই সাইডটাতে অনেক ভালো লাগতেছে এসে। তা আমি আবার আগের জায়গায় ফেরত যাই। তো যাই, আগের জায়গায় ফেরত চলে যাই। অবশেষে বৃষ্টি পড়া শুরু হলো। এই তো বৃষ্টি।
বাসার সমস্যা।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমরা বলতে চাই কথা।